আসসালামু আলাইকুম, Tarnila গোল্ড ইনস্ট্রুমেন্ট থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগতম। আমরা এই মুহূর্তে অবস্থান করছি চট্টগ্রামের কোতোয়ালি থানার খুব কাছাকাছি। তো আমরা এই মুহূর্তে এখানে একটি fibre laser marking machine installation করলাম এবং কি ট্রেনিং এবং কমপ্লিট যে এটার বেসিক ডেটা আমরা এগুলো কাস্টমারের সাথে শেয়ার করেছি এবং কাস্টমারকে সম্পূর্ণ বুঝিয়ে দিয়েছি। তো আপনাদেরকে আমি দেখাবো জাস্ট আসলে এই মেশিন দিয়ে বিভিন্ন ধরনের কাজ করা হয়। আপনার product branding, logo, serial code, date code, barcode যেটাই করতে চান না কেন, আমি এই মুহূর্তে একটি ডিজাইন স্ক্রিনে দিয়ে আমি আমার একটু রিংয়ে এটা লোগো করব। জাস্ট একটা ক্লিকের মাধ্যমে কিন্তু লোগোটা হয়ে গিয়েছে। তো দেখছেন খুব ক্লিয়ারলি, আপনারা দেখতে পাচ্ছেন কিনা, এই যে খুব ক্লিয়ারলি কিন্তু বসে গেছে। আমরা এই কাজটা করেছি। তো আপনাদের যাদের এই ধরনের প্রয়োজন, যেমন ধরেন বিভিন্ন product, electric, electronics, gold, jewellery, ornament, যেই কোনো সেক্টরে কিন্তু আপনারা চাইলে এই মেশিন দিয়ে কিন্তু ব্র্যান্ড নেম লোগোগুলো খুব সহজে করতে পারবেন। আমরা এই মুহূর্তে কথা বলবো এখানকার যিনি ওনার আছেন, আমাদের কাছে যিনি মেশিনটা পারচেস করছেন ওনার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। গেবা।
আপনি তো টার্নিলার হেড অফিসে গিয়েছেন, মেশিন দেখলেন, এরপরে আপনার আমাদের যেই মডেলটা আপনাদেরকে দিয়েছি এটা আপনাদের পছন্দ হয়েছে, দেন আপনারা আমাদেরকে অর্ডার কনফার্ম করেন। আমরা সরাসরি আপনার যেই লোকেশানে মেশিনটা সেট আপ করেছেন এই লোকেশানে আমরা এসেছি, আপনাদেরকে ট্রেনিং এবং কি অল ওভার যে সাপোর্ট, আসলে Tarnila কি যে আপনাদের সাথে যে কমিটমেন্ট ছিল সেই কমিটমেন্টগুলো কি রক্ষা করতে পারছে কিনা এবং কি আপনাদের কি সম্পূর্ণ মেশিনের কাজ বুঝিয়ে দিছে কিনা, আপনারা যদি আপনি যদি আমার কাস্টমারদের উদ্দেশ্যে কিছু বলতেন।
আমি সর্বপ্রথম কৃতজ্ঞতা জানাচ্ছি মহান সৃষ্টিকর্তার প্রতি যে দাদাদের সাথে একটা বিষয়ে আমরা কথা হলো আমার বিজনেস পলিসি নিয়ে। দাদারা আমাদের সর্বত্র সহযোগিতা করেছেন এবং সর্বত্র আমাকে জিনিসটার বিষয়ে বেসিক একটা ধারণা আমাকে প্রকাশ করেছে। আমি অত্যন্ত ওদের ব্যবহারে এবং এই যে ট্রেনিং যে সার্ভিসের মধ্যে আমরা আন্তরিকতা একটা পেয়েছি, এটা তা তাদেরকে আমি ব্যক্তিগত পক্ষ থেকে আমি আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
সার্ভিসে। Thank you, thank you very much, thank you. আপনারা দেখছেন Tarnila কিন্তু সারা বাংলাদেশে অল লেজার সলিউশন যেটাকে বলে থাকে, প্রত্যেকটা সেক্টরের লেজার সলিউশন নিয়ে কিন্তু Tarnila কাজ করে থাকে, আপনারা জেনে থাকেন। টার্নিলার আরও বেশ কিছু প্রজেক্ট আছে, আপনারা ভিডিওতে দেখে থাকেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আমরা চট্টগ্রামে আজকে তিনটি মেশিন ডেলিভারি করেছি। আপনারা আমাদের একটা ভিডিও দেখছেন যে পাহাড়তলিতে আমরা একটি রেলওয়ের প্রতিষ্ঠানে একটি মেশিন ইনস্টল করলাম। এই মুহূর্তে একটি কোতোয়ালি থানার পাশে ইনস্টলেশন করলাম, এটি একটি প্রোডাক্ট মার্কেটিংয়ের জন্য। আমরা সেকেন্ডে যাচ্ছি চট্টগ্রাম হাজারি লেন বা হাজারি গল্লি যে বলে থাকে, ওখানে জুয়েলারি ওয়েল্ডিং মেশিন সেট আপে আপনারা দেখতে পারবেন স্টেপ বাই স্টেপ আমাদের প্রত্যেকটা ভিডিও। আর চট্টগ্রামে আজকের এই দিনে চার ডিসেম্বর চট্টগ্রামে তিনটি মেশিন একদিনেই আমরা সেট আপ কমপ্লিট করবো ইনশাল্লাহ। দুটি অলরেডি কমপ্লিট হয়ে গেছে, আমরা এখন চলে যাব নেক্সট থার্ড যে মেশিন আছে সেটি ইনস্টলেশন এবং সেট আপের জন্য। আপনারা দেখতে থাকুন, টার্নিলার সাথেই থাকুন সবসময়। Bye bye.